হ্যালো বন্ধুরা আপনার দেখছেন কাজী ভাই ইউটিউব চ্যানেল বন্ধুরা এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট গত একটি ভিডিওর আপডেটে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে প্রধানমন্ত্রী আবাস যোজনায় গ্রামীণের যে ঘর রয়েছে সেই ঘর দেওয়ার আগে কিন্তু ভেরিফিকেশন করা হবে মানে রিভেরিফিকেশন করে তাদেরকে যাচাই করা হবে ঠিক এরকম করে আপনার বাড়িতে কিন্তু আসবে আপনার যা বাড়ি রয়েছে ভাঙা হোক যেরকমটাই হোক না কেন আপনার এরকম করে বাড়িতে আসবে এসে আপনার পঞ্চায়েত কিংবা প্রধান কিংবা আপনাদের ব্লক অফিস থেকে আপনার যে কোনো লোক এসে আপনাকে ভিজিট করে দেখবে আপনার বাড়ি ঠিকঠাক রয়েছে কীরকম অবস্থা রয়েছে ফটো করবে হয়তো আপনার বাড়িতেও ফটো করা শুরু করে দিয়েছে এরকম করে ভেরিফিকেশন করে নিয়ে যাবে যদি আপনি সত্যিই উপযুক্ত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বাড়িটি কিন্তু পরবর্তী যে লিস্টটা প্রকাশিত হতে চলেছে পঁচিশে ডিসেম্বর দিকে সেই লিস্টটি তোলা হবে এবং পরবর্তী সময় কিন্তু আপনার টাকাটি পেয়ে যাবেন তো এ বিষয়ে কী গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে বিস্তারিত জানতে পারবেন কে কে উপযুক্ত হবেন কারা পাবেন ঘর সে বিষয়ে কী আপডেট রয়েছে বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ নো দেখুন চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে আসবে বেলাইকন থেকে অপপশনে ক্লিক রাখুন এ ধরনের লেটেস্ট আপডেটগুলি সব আগে পাওয়া